আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall, Rajshahi, Bangladesh. Doctor Mohammad Hafizur Panna. আজ আমি আপনাদের সামনে কেন্ট 30 নিয়ে আলোচনা করব। কেন্ট 30 মূলত এটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন মলম। কেন্ট 30 ওষুধটি যেসব রোগীর রিউমেটয়েড অর্থাৎ আর্থ্রাইটিসের সমস্যা ক্ষেত্রে এটি কার্যকর। কেন্ট 30টি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন মলম। কেন্ট ফার্মাকোপে অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট 30 ওষুধের ব্যবহার মলমটি রিমিটেড আর্থ্রাইটিস, গাউট, ফোলানো বাত এবং রোগের উৎকৃষ্ট ওষুধ। এটি শুধু বাহ্যিক ব্যবহারের জন্য। এটি একটি মলম। এটি যেসব জায়গায় আপনার সমস্যা আছে সেসব জায়গায় এটি ব্যবহার করতে পারেন। রিউমাটয়েড ও আর্থ্রাইটিস অধিকাংশ ক্ষেত্রে খুবই একটি কষ্টদায়ক রোগ। যাদের এর রোগে আক্রান্ত হন তাদের খুবই, সেসব রোগী খুবই কষ্ট পান। বিশেষ করে আঙ্গুলে সন্ধি ও কবজি এবং পায়ের সন্ধিতে এই রোগগুলো হয়ে থাকে। মানে এমন এক জায়গাতে হয়ে থাকে যেসবগুলো পায়ের কবজিতে যেমন সন্ধিতে যদি হয়ে থাকে, রোগী হাঁটা চলাফেরায় তার জন্য খুব কষ্ট হয়, কষ্টদায়ক হয়। তবে দেহের অন্য কোনো সন্ধিতে আক্রান্ত হতে পারে, হবে না এমন কোনো কথা না, এটা হতে পারে। এটি সন্ধির ক্রমবর্ধমান বর্ধনশীলতায় জটিলতা সৃষ্টির ফলে মারাত্মক শারীরিক অক্ষমতার কারণ হতে পারে। কোনো রোগী যদি এই ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে এটি চলাফেরার ক্ষেত্রে অক্ষম হতে পারে। রোগটি শান্ত তুলনামূলকভাবে অল্প বয়স্ক মানুষের বেশি দেখা যায়। যেসব বাচ্চারা মানে অল্প বয়সী তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা দেখা দেয়। তবে যে কোনো বয়সী মানুষই এ রোগে আক্রান্ত হতে পারে, সেটা পুরুষ হোক আর মহিলা হোক। রিউমেটয়েড এবং আর্থ্রাইটিসে পুরুষদের তুলনায় মহিলারা প্রায় 4 গুণ বেশি আক্রান্ত হয়ে থাকে।
এ রোগের লক্ষণের মধ্যে রয়েছে আঙ্গুল ও পায়ের পাতা ক্ষুদ্র জোড়া গুলিতে ব্যথা এবং জড়তার ফলে ক্রমে ক্রমে সন্ধি স্থানগুলি দীর্ঘস্থায়ী অবসন্নতার শিকার হয়। এছাড়া অন্যান্য লক্ষণের মধ্যে উল্লেখযোগ্য হল ব্যথা, জড়তা, ক্লান্তি, অছন্দবোধ এবং সংশ্লিষ্ট সন্ধির নড়াচড়া করার অক্ষমতা। ডায়াবেটিক ও বয়স্ক লোকেরা আক্রান্ত আর সে বেশি হয়ে থাকে। আচ্ছা, রক্তে মাত্রা অতিরিক্ত ইউরিক অ্যাসিড ও গেটে বাত এর জন্য দায়ী। এই জন্য যে ইউরিক অ্যাসিড সম্পূর্ণ দায়ী। আগে বলেছি এটি একটি কমিশন, আগে বলেছি এটা পটেন্সি, একটা কমিশন পটেন্সি ডগ। এই যেসব ওষুধের সমন্বয়ে এটা কমিশন মানে মিশ্রণ করেছে সেসব ওষুধগুলো আমি জানতে তোলার চেষ্টা করছি, যেমন belladonna, causticum, calcarea phos, equisetum, ignatia, pulsatilla, plantago major ইত্যাদি ওষুধ সমন্বয়ে এই মলমটি তৈরি করা হয়েছে। আচ্ছা, এটা ব্যবহার বিধি: প্রতিদিন সকালে বাদ ব্যবহার করতে হবে। বাদের যেখানে সমস্যা, যেসব আঙুলে আক্রান্ত সেসব মলমটি ওইসব জায়গাতে লাগাইতে হবে। মলমটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসক পরামর্শ গ্রহণ করতে হবে। এই কেন্ট 30 মলম ব্যবহারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তারপরে এটা সংরক্ষণ, বিশেষ করে সুগন্ধ দুর্গন্ধ দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যেসব রোগী বন্ধা, নারী এবং পুরুষ যেই হোক না কেন, বন্ধা বহু চিকিৎসা নিয়েছেন, চিকিৎসা করতে করতে আপনারা লেগেছেন, হতাশার মধ্যে পড়ে গেছেন যে কোনোদিনই বাচ্চা হবে না। আমি বলবো আল্লাহ ভরসা রাখুন, অবশ্যই এটি সম্ভব। আরোগ্য মেলে আসুন, চিকিৎসা নিন, আল্লাহ সহায়তাকে, সেক্ষেত্রে এটা সম্ভব আপনার মুখে হাসি ফোটাতে। আমার ভিডিও নিচে ওয়েবসাইটের লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখানে লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। aroggohomeohall.xyz, সেখানে ঠিকানা, ফোন নাম্বার সব বিস্তারিত দেওয়া থাকছে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।